আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি। আজকে আপনাদের মাঝে দুইটা ছাগল তুলে ধরব। এই দুইটা ছাগল হান্ড্রেড পারসেন্ট গাভিন, কনফার্ম শিওর, কারণ এর পেট টেট দেখেন অনেক মোটা হয়ে গেছে, গাভিন পরিপূর্ণ, তার সব লক্ষণে বোঝা যাচ্ছে। সেই জন্যে আমরা ধরে নিচ্ছি এই ছাগলগুলো হান্ড্রেড পারসেন্ট গাভিন, কারণ এর সাড়ে তিন মাস করে গাভিনের বয়স হয়ে গেছে। আপনারা যারা নিতে চান এসে দেখে সরজমিনে ছাগলগুলো ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা নাটোর জেলা, হরিশপুর টার্মিনালের পাশে এক কিলো ফাঁকে, গ্রামের নাম শ্রীধরপুর সোনারমুর আমাদের এই মাসেলের খামারটি অবস্থিত। তো এই যে দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো আমরা বিক্রি করতে চাচ্ছি। এগুলোর ছয় দাঁত করে বয়স, এর আগেও বাচ্চা দিয়েছে, রানিং ছাগল এবং প্রচুর পরিমাণে দুধ হয়। এর আগেও আমাদের ভিডিও চ্যানেলে অনেকবার আপনারা দেখছেন ছাগলগুলো। তো মাশাআল্লাহ এখন ছাগলগুলো পরিপূর্ণ গাভীন। তো আমরা এখন বিক্রি করতে যাচ্ছি, আপনারা নিতে পারেন রানিং ছাগল এবং কনফার্ম গাভীন। কনফার্ম গাভীন, কোনো আপনাদের নিয়ে গেলে কোনো বাড়ির কোনো বিট করার কোনো চিন্তা করা লাগবে না। জাস্ট এক দুই মাস পারলেই এগুলো বাচ্চা দিবে এবং এরা বাচ্চা দুইটা করে বাচ্চা দেয় এবং তিনটা করেও দেয়। আশা করা যায় দুইটা হলেই ভালো, তিনটা হলে একটু ইয়ে হয়ে যায়। তো যাই হোক, আল্লাহর রহমতে যদি আপনাদের আশা পূর্ণ হয় তাহলে পরিপূর্ণ বাচ্চা হয়ে যাবে অল্প কয়েক কিছুদিনের মধ্যেই। তো আমরা এই দুইটা ছাগলই একসঙ্গে বিক্রি করতে চাচ্ছি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ছাগলের দুইটার দাম চাচ্ছি আমরা, একটার দাম চাচ্ছি আমরা চল্লিশ হাজার টাকা আর আরেকটার দাম চাচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা। দুইটা মিল করে আপনারা নিতে পারেন। যদি দরদাম করেন তাহলে একটু কমে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।